এইখান থেকে সেরকম কিছু প্রশ্ন পড়ে না, কিন্তু পুরাটা জানাই ভালো, জানিয়ে রাখাই ভালো কনসেপ্ট, ঠিক আছে। তো এই জায়গাটা <clears throat> শুধু শুনে রাখ। থার্মিস্টার কি? থার্মিস্টার থার্মিস্টার হচ্ছে এমন একটা ডিভাইস যার উষ্ণতার সাথে রোধের রোধাঙ্কের বিশাল পরিবর্তন হয়। মানে একটু উষ্ণতার পরিবর্তন করবি, রোধাঙ্কের বিশাল বড় পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এইটাকে বলবো আমরা থার্মিস্টর। মানে একটু উষ্ণতা বাড়ানো কমানোতে রোধাঙ্কের বিশাল পরিবর্তন হয়, সেইটাকে আমরা বলবো থার্মিস্টর। ওইটাই লিখবি সংজ্ঞাতে, যেটা বললাম আমি, যে উষ্ণতার অল্প বৃদ্ধি বা হ্রাসে রোধাঙ্কের ব্যাপক পরিবর্তন হয়, বা উষ্ণতার অল্প পরিবর্তন উষ্ণতার অল্প পরিবর্তন করলে রোধাঙ্কের অনেক পরিবর্তন হয়, সেটাকে আমরা বলবো থার্মিস্টর। দেখ, এই থার্মিস্টরের উষ্ণতা গুণাঙ্ক ধনাত্মক হতে পারে আর ঋণাত্মক হতে পারে। উষ্ণতা গুণাঙ্ক মানে আলফা, আলফাটা ধনাত্মক হতে পারে, আলফাটা ঋণাত্মক হতে পারে। তার মানে উষ্ণ উষ্ণতা বাড়ালে রোধাঙ্কের পরিবর্তন হবে, তাতে বাড়তেও পারে কমতেও পারে। উষ্ণতা বাড়ালে রোধাঙ্কের বিশাল পরিবর্তন হবে, বিশাল, ঠিক আছে। সেইটাকে আমরা বলবো থার্মিস্টর। তো থার্মিস্টরের যে চিহ্ন, থার্মিস্টরের চিহ্ন হচ্ছে সেই রোধের যেমন চিহ্ন হয়, ঠিক আছে, রোধের রোধের প্রথমে যেমন চিহ্ন হয়, রোধের এরকম চিহ্ন দিলাম, ঠিক আছে, নিয়ে এরকম, নিয়ে এরকম, এটা হচ্ছে থার্মিস্টরের চিহ্ন, ঠিক আছে। এইটা তো দেওয়ার দরকার নেই, এরকম দিলেই হবে, ঠিক আছে, এরকম। এটা রোধাঙ্ক থার্মিস্টরের চিহ্ন, ঠিক আছে। তো থার্মিস্টরের যে মানে বৃহৎ পাল্লার মধ্যে কাজ করে, সাধারণ উষ্ণতাতেই বড় একটা পাল্লার মধ্যে কাজ করে, এটার যে মান হয় জিরো পয়েন্ট ওয়ান থেকে, এগুলো মনে রাখা না রাখলেও হয়, হয়তো পড়বে না সম্ভবত এগুলো, তাও দেখিলে একবার। এটা মান হয় জিরো পয়েন্ট ওয়ান থেকে ten to the power seven, ঠিক আছে। আর এটার ব্যবহার কোথায় হয়? টেলিভিশনে, মানে টিভিতে, টিভিতে যে পিকচার টিউব থাকে না, সেইখানে ফিলামেন্টে যদি অনেক বেশি প্রবাহ হয়ে যায়, তাহলে অনেক যদি প্রবাহ হয়ে যায় তাহলে পুড়ে যেতে পারে, অনেক যদি প্রবাহ হয়ে যায় তাহলে পুড়ে যেতে পারে। ওই প্রবাহটাকে নিয়ন্ত্রণ করার জন্য থার্মিস্টার ব্যবহার করা হয়। তাহলে টিভিতে ব্যবহার করা হয়, টিভিতে কোথায় ব্যবহার করা হয়? ওই যে পিকচার টিউবটা যেটা থাকে, পিকচার টিউবে যদি পিকচার টিউবে যদি অনেক হঠাৎ করে কোনো কারেন্ট চলে আসে, তাহলে হঠাৎ করে কারেন্ট চলে আসলে এটা পুড়ে যেতে পারে, তাতে যাতে না পুড়ে সেই জন্য থার্মিস্টার ব্যবহার করা হয়। আর উষ্ণতার পরিবর্তন বুঝতেও ব্যবহার করা হয়, উষ্ণতার পরিবর্তন বুঝতে, উষ্ণতার পরিবর্তন, উষ্ণতার কতটা পরিবর্তন হচ্ছে, ঠিক আছে, সেইটা শনাক্ত করতেও এটা ব্যবহার করা হয়। তাহলে থার্মিস্টার শেষ এখানেই। পরের পয়েন্ট অতিপরিবাহিতা। দেখ আমরা পড়েছি উষ্ণতা বাড়ালে, উষ্ণতা বাড়ালে রোধ বাড়ে পরিবাহীর ক্ষেত্রে, পরিবাহীর ক্ষেত্রে পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়ালে, এটার মানে উষ্ণতা বাড়ালে, উপর দিকে চিহ্ন মানে উষ্ণতা বাড়ালে, উষ্ণতা বাড়ালে রোধ কি হয়? বাড়ে। আর রোধ, রোধ আর রোধাঙ্ক একই হয় বলেছিলাম, তাহলে উষ্ণতা বাড়ালে রোধ বাড়ে, উষ্ণতা বাড়ালে রোধ বাড়ে। আর আমরা পড়েছি যে রোধ রোধও বাড়ে আর রোধাঙ্কও বাড়ে। দেখ আমরা বলেছিলাম রোধ যেমন পরিবর্তন হবে রোধাঙ্কও সেরকমই পরিবর্তন হবে। তাহলে উষ্ণতা বাড়ালে উষ্ণতা বাড়ালে রোধাঙ্ক কি হয়? বাড়ে। একই রকমভাবে উষ্ণতা যদি কমায়, উষ্ণতা কমায় উষ্ণতা কমায় তাহলে রোধাঙ্ক কি হবে? উষ্ণতা কমালে রোধাঙ্ক কমবে, উষ্ণতা কমালে রোধাঙ্কও কমবে। তো রোধাঙ্ক কমতে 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 যখন জিরো হয়ে যাবে তখন অনেক বেশি পরিবহন হবে, অনেক বেশি পরিবহন হবে। ওইটাকে আমরা বলবো অতি পরিবাহিতা, ওটাকে আমরা বলবো অতি পরিবাহিতা। এটা কিন্তু সব ধাতুর ক্ষেত্রে হয় না, কিছু কিছু ধাতু আর সংকর ধাতুর ক্ষেত্রেই হয়। আবার একটা নির্দিষ্ট উষ্ণতায় হয়, এমন লাগে যে উষ্ণতা কমাতে লাগলাম রোধাঙ্ক কমতে থাকবে, অবশ্যই রোধাঙ্ক কমবে। উষ্ণতা কমালে, উষ্ণতা কমাচ্ছি রোধাঙ্ক কী হবে? কমবে। তো কমতে কমতে একটা নির্দিষ্ট উষ্ণতা, যে কোনো উষ্ণতায় হবে না, একটা নির্দিষ্ট উষ্ণতায় রোধাঙ্ক এতটাই কমে যায় যে ওটার মধ্যে দিয়ে অনেক বেশি পরিবহন হয়, এতটাই বেশি পরিবহন হয় পরিবহনটা অসীম হয়ে যায়, তখন এটাকে আমরা বলবো অতি পরিবাহিতা। অতি পরিবাহিতার সংজ্ঞাটা দেখ, বেশ বিশেষ কিছু ধাতু বা সংকর ধাতুর ক্ষেত্রে উষ্ণতা কমিয়ে একটা নির্দিষ্ট উষ্ণতায় যদি নামা হয় তাহলে রোধাঙ্ক একদম সম্পূর্ণ শেষ হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়, রোধাঙ্ক শূন্য হয়ে যায়। আর রোধাঙ্ক শূন্য মানে বাধা শূন্য, রোধ বা রোধাঙ্ক শূন্য, তার মানে পরিবাহিতা অনেক বেশি। আরে বাধা কম, রোধ কম মানে কি বাধা কম, উষ্ণতা কমাচ্ছি রোধাঙ্ক কমছে, উষ্ণতা কমাচ্ছি রোধাঙ্ক কমছে, উষ্ণতা কমাচ্ছে রোধাঙ্ক কমছে। তো রোধাঙ্ক কমতে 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 রোধাঙ্ক যখন জিরো, রোধ বা রোধাঙ্ক জিরো মানে বাধা নাই, রোধ জিরো বা রোধাঙ্ক জিরো মানে কোনো বাধা নাই, আর বাধা নাই মানে অনেক বেশি পরিবহন হবে, আর এই পরিবাহিতা অসীম হয়ে যায়। এই ধর্মটাকে বলবো আমরা অতি পরিবাহিতা। তো অতি পরিবাহীর ক্ষেত্রে গ্রাফটা কী হয় দেখ, লিখবি অতি পরিবাহিতার গ্রাফ। তার তার আগে শুন, এই যে বললাম না আমরা একটা নির্দিষ্ট উষ্ণতায় ঘটে, নির্দিষ্ট উষ্ণতায় এই রোধাঙ্কটা শূন্য হয়ে যায়, নির্দিষ্ট উষ্ণতায় রোধাঙ্ক কী হয়ে যায়? শূন্য হয়ে যায়। আর এই নির্দিষ্ট উষ্ণতাটাকে বলা হয় ক্রিটিক্যাল টেম্পারেচার, ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট উষ্ণতা। যে নির্দিষ্ট উষ্ণতায় দেখ উষ্ণতা কমাচ্ছি রোধাঙ্ক কমছে, উষ্ণতা কমাচ্ছি রোধাঙ্ক কমছে, তো উষ্ণতা কমাতে কমাতে যে নির্দিষ্ট উষ্ণতায় রোধাঙ্কটা শূন্য হয়ে যায় সেই উষ্ণতাটাকে আমরা বলবো ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট উষ্ণতা। এইটাকে লেখা হয় টি, আর ক্রিটিক্যাল সেই জন্য টি সি লিখবো আমরা। তো এইটার ক্ষেত্রে যে গ্রাফটা হয়, গ্রাফটা দেখ আমরা গ্রাফটা এদিক বরাবর এক্স অক্ষ বরাবর আর ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর উষ্ণতা, এক্স অক্ষ বরাবর উষ্ণতা আর ওয়াই অক্ষ বরাবর রাখবো আমরা রোধাঙ্ক, পুরোপুরি লিখবি রোধাঙ্ক। এদিক বরাবর উষ্ণতা, এক্স অক্ষ বরাবর উষ্ণতা আর ওয়াই অক্ষ বরাবর রোধাঙ্ক, ঠিক আছে। এইখানে যে গ্রাফটা হয়, গ্রাফটা কেমন হয়, অনেকটা এইরকম নিয়ে এরকমভাবে, মানে সে অনেকটা কাস্তের মতো হয়, ঠিক আছে? এটা অনেকটা বেঁকে গেল, এরকম এরকম হয়, ঠিক আছে? তাহলে উষ্ণতার সাথে রোধাঙ্কের গ্রাফটা এরকম হয় অনেকটা, ঠিক আছে? এটা পুরো সরলরেখা লেগেছে। এটা যে উষ্ণতাটা হয় এদিক বরাবর উষ্ণতা নিয়ে হয়, তাই তো? এদিক বরাবর উষ্ণতা, আর এই যে এই নির্দিষ্ট উষ্ণতা, এই যে উষ্ণতা, এই যে এক্স অক্ষ, তো এক্স অক্ষ বরাবর কাকে রেখেছি আমরা? উষ্ণতা। আর এই যে নির্দিষ্ট উষ্ণতা, এই নির্দিষ্ট উষ্ণতাটাকে বলা হয় টিসি, মানে ক্রিটিক্যাল টেম্পারেচার। আর এটা এক একটু কার্ভ হবে, একটু কার্ভ হবে, এটা সোজা, এটা সোজা, আর এটা একটু কার্ভ হবে, ঠিক আছে? এই এই যে এই নির্দিষ্ট উষ্ণতা, এখানে এইখানে উষ্ণতা কত? জিরো। উষ্ণতা এইদিকে যত বাড়বে, দেখ এইদিকে এক্স অক্ষ বরাবর কি নিয়ে হয়েছে? উষ্ণতা, এটা উষ্ণতা জিরো, যত যাবো উষ্ণতা বাড়বে, বাড়তে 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 এখানে একটা উষ্ণতা আসবে, যে উষ্ণতাতে এটা হবে, এটাকে আমরা বলবো ক্রিটিক্যাল টেম্পারেচার। তো এইটাই হচ্ছে অতিপরিবাহীর গ্রাফ, এটা হচ্ছে অতি পরিবাহী, আর এইটা হচ্ছে সাধারণ পরিবাহীর ক্ষেত্রে। এই সরলরেখা হচ্ছে না, এই সরলরেখার ক্ষেত্রে নয়, এটা হচ্ছে অতিপরিবাহীর গ্রাফ, অতিপরিবাহীর। আর সাধারণ পরিবাহীরটা দেখ, আমরা আগেই দেখাইছি, সাধারণ পরিবাহীর ক্ষেত্রে এইরকম হয় অনেকটা, এইরকম হয়, দেখলে সাধারণ, এটা হচ্ছে সাধারণ পরিবাহীর ক্ষেত্রে। এই যে ব্লু কালারের যেটা লিখলাম সেটা সাধারণ পরিবাহীর ক্ষেত্রে, দেখবি করানো আছে পরিবাহীর রোধাঙ্ক আর উষ্ণতার গ্রাফ, এইটা, এটা হচ্ছে সাধারণ পরিবাহীর ক্ষেত্রে, ঠিক আছে? এবারে যদি কারো মনে হয় অতিপরিবাহিতার কারণ কি, কারণটা শুন, এটা না লিখলেও হবে। অতিপরিবাহিতার কারণ কি হয়? অতিপরিবাহিতার মানে উষ্ণতা আমরা কি করছি, উষ্ণতা যখন সংকট উষ্ণতায় পৌঁছে যায়, উষ্ণতা কমাতে কমাতে যখন সংকট উষ্ণতায় পৌঁছে যায় তখন জোড় গঠন করে, ঠিক আছে? মুক্ত ইলেকট্রনগুলো জোড় গঠন করে, মুক্ত ইলেকট্রনগুলো ইলেকট্রন জোড় গঠন করে, এটা কুপার জোড় বলে। কি বললাম? আমরা যখন উষ্ণতা কমাচ্ছি, উষ্ণতা কমাতে কমাতে এমন একটা উষ্ণতায় পৌঁছে যায়, সেই উষ্ণতাটাকে ক্রিটিক্যাল টেম্পারেচার বলা হয় বা সংকট উষ্ণতা। আর এই সংকট উষ্ণতায় ইলেকট্রনগুলো একটা জোড় গঠন করে, ইলেকট্রন জোড় গঠন করে, ঠিক আছে? আর এই জোড়টাকে বলা হয় কুপার জোড়। কি জোড় বলা হয়? কুপার জোড়। আর এই জোড়টা এমন এমন সামঞ্জস্য রাখে এই জোড়টা যে আয়নের সাথে ধাক্কা না খেয়েও যেতে পারে। এই যে ইলেকট্রন জোড়টার এমন বৈশিষ্ট্য, ইলেকট্রন জোড়টা যে আয়নগুলোতে আমরা পড়েছি দেখবি ইলেকট্রনগুলো আয়নে যে ধাক্কা খায়, কিন্তু এই ইলেকট্রন জোড় দুটো আয়নের সাথে ধাক্কা খায় না। ধাক্কা খায় না মানে বাধা পড়ে না, বাধা থাকে না, আর বাধা থাকে না বলে পরিবহনটা ভালো হয়, ঠিক আছে? এটা হচ্ছে অতিপরিবাহিতার কারণ। এমনিতে আমরা যেখানে পরিবহন পড়েছিলাম না, সেখানে দেখবি রোধের যেখানে কারণ লেখাইছিলাম, রোধের কারণ, সেখানে পড়েছিলাম যে ইলেকট্রনগুলা আয়নে ধাক্কা খায়, ইলেকট্রনগুলা আয়নে ধাক্কা খায়, নিয়ে পরে রোধ রোধ সৃষ্টি হয়। কিন্তু এই ইলেকট্রন জোড় দুটো এমন সামঞ্জস্য রাখে যে আয়নের সাথে ধাক্কা খায় না, মানে বাধা তৈরিই হয় না।
এই জন্য অতিপরিবাহিতা তৈরি হয়। অতিপরিবাহিতার আর একটা বৈশিষ্ট্য কি জানিস? অতিপরিবাহিতা তো ধর প্রথমে তুই ব্যাটারির সাথে যুক্ত করেছিস, অতিপরিবাহিতাকে ব্যাটারির সাথে যুক্ত করেছিস, তো যেই ব্যাটারির সাথে যুক্ত করেছিস প্রবাহ তো যাবে কি, ব্যাটারির সাথে যুক্ত করলে প্রবাহ যাবে, কিন্তু ধর ব্যাটারি থেকে আলাদা করে দিলি, ব্যাটারি থেকে আলাদা করে দিলি, তাও ওইটাতে কারেন্ট যাবে কিছুক্ষণের জন্য, ঠিক আছে? অতিপরিবাহিতার এটা একটা বৈশিষ্ট্য, ঠিক আছে?